গত চোদ্দ তারিখে, চোদ্দ আগস্টে আমি খোয়াই থেকে আইছি শ্বশুর বাড়ি বেড়াইতে আর কি। তো এখানে অটোটা রাখলাম আর কি। তো চোদ্দ চোদ্দ তারিখ রাত্রে এখানে থইয়া আমি ঘরে গেছে, ঘরে তো একটু উপরে। তারপরে ওই পনেরো পনেরো আগস্ট এই সময় বাড়িতে যাইব কইয়া এখানে আসলাম। তখন এই যে জায়গাতে যে জায়গাতে অটো রাখছিলেন তখন ওই ওই জায়গাতে আর অটো নেই, এরকম ঘটনা হয়েছে আর কি।
কি হয়েছে? অটোটা কোথায় গেছে কি আশেপাশে জান?
এখনো এখনো কোনো জানা গেছে না।
আপনারা কি মনে হয় এটা কি চুরি হয়েছে নাকি?
হ্যাঁ, চুরি হয়েছে মনে হয়।
এ নিয়ে থানায় জানাইছেন? জিটি এন্ট্রি করছেন?
জানাইছে জানাইছে
কি কইছে থানার থেকে?
থানাতে এমনি তিনবার গেছে তারা, মানে চেষ্টা করব, মানে খুঁজবো খুঁজবো এরকম কথা কইতাছে আর তারা।
অটোর মালিক কে?
মালিক তো আমি, কিন্তু আমার নামে হয়েছে না এখনো, প্রজেশ দেববর্মা নামে আছে অটোটা এখনো।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম জ্যাকসন দেববর্মা।
অটোর নাম্বার?
Auto number T R zero six three four eight one.
কোন রুটে চলতো অটোটা?
এটা সনকলা খোয়াই, সনকলা তো খোয়াই,
কোন জায়গা থেকে অটোটা আহ, নিখোঁজ হয়েছে অটোটা? হারানো গেছে
চাকমাঘাট, চাকমাঘাট বাজার থেকে।
চাকমাঘাট বাজার।
হুম।
হচ্ছে চাকমাঘাট তো আমরা পঞ্চায়েতের সামনে না আমরা গাড়ি রাখি, তাহলে আমার গাড়িও থাকে আর ওই তাই গাড়ি আইনা রাখছিল আর কেন শ্বশুর বাড়িতে ছিল। তাহলে এদিনকার রাত্রে তাহলে আটটার দিকে গাড়ি আইনা রাখছিল, রাখছে পড়ার থেকে তাহলে সকালবেলা উঠটা দেখে সকালবেলা যাওয়ানোর সময় গাড়ি নাই, চোরে নিয়ে গেছে গা। তাহলে আমার গাড়িও রাখি এন, আমার বড় বাড়ির গাড়ি রাখে। তারপরে তোমার ইয়ে আরেকটা টমটম এন থেকে বাইর করে সেরা রাস্তা নিয়ে ফালাইয়া গেছে গা, লোক ভাঙতে পারছে না দেখে নিতে পারছে না।
কে বা কারা এই ঘটনাটি ঘটছে সন্দেহ কারোর উপর?
কে বা কারা তো রাত্রে অন্ধকারে তো আমরা অতদিন বছর কেউ কিচ্ছু ধরে না না কেটা নিছে কেমনে কম।
কবে হয়েছে ঘটনাটা?
চোদ্দ তারিখ রাত্রে
জিটি এন্ট্রি করছেন থানায়?
জিটিএমটি করছে, হেরা থানায় এফআইআর করছে, থানা থেকে এখন পর্যন্ত মানে কোনো জানায় খোঁজ খবর পাইছে না।
আপনার কি দাবি থাকবো?
আমরা তাকে তদন্ত করে সেটা বাইরে গরিব মানুষ অটোটা যাতে ফেরত পায়।
এর আগে এরকম ঘটনা হয়েছে নি এলাকায়?
এর আগে তো এমন কোনো সময় এমন ঘটনা কোনোখানে হয়েছে না আমরা এই এরিয়ার ভিতরে।
এলাকাটার নাম কি?
চাকমাঘাট তুই মধু এডিসি ভিলেজ উত্তর।